আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা যারা আমার সাথে কানেক্টেড আছো, ইংরেজি শিখতেছো, ইংরেজি শেখার মধ্যে আছো, তাদের জন্য আজকেও বাংলা ভাষায় অতি ব্যবহৃত দুটি শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি আমাদের কথায়। শব্দ দুটি হচ্ছে পরিষ্কার এবং অপরিষ্কার। তো আজকে এই দুইটা শব্দের তুলনামূলক আলোচনা করব। ইংরেজিতে এই দুইটা শব্দের অর্থ কী হবে সেটা আমরা জানার চেষ্টা করব। আমরা যখন বলবো পরিষ্কার পানি, তখন আমরা পরিষ্কারের জন্য যে ইংরেজি শব্দটা নিব সেটা হচ্ছে ক্লিন। অর্থাৎ পরিষ্কার পানি এর জন্য ইংরেজি হবে ক্লিন ওয়াটার। ঠিক বিপরীত ক্রমে যখন আমরা বলবো অপরিষ্কার পানি, তখন অপরিষ্কারের জন্য আমরা আনক্লিন শব্দটা ব্যবহার করব। ক্লিনের আগে একটা আন শব্দটা যুক্ত করলে তার অর্থ নেগেটিভ হয়ে যায়, অর্থাৎ অপরিষ্কার পানি আনক্লিন ওয়াটার। আবার যখন আমরা বলবো পরিষ্কার কথা, যখন আমরা বলবো পরিষ্কার কথা, তখন এই কথার জন্য পরিষ্কার শব্দের জন্য আমরা যে ইংরেজি শব্দটা নিব সেটা হচ্ছে ক্লিয়ার, অর্থাৎ পরিষ্কার কথা ক্লিয়ার ওয়ার্ড। আবার যখন আমরা বলবো অপরিষ্কার কথা, তখন আমরা বলবো রং ওয়ার্ড। আবার যখন আমরা বলবো পরিষ্কার কাপড়, তখন আমরা বলবো ক্লিন ক্লোথস। পরিষ্কার কাপড়ের জন্য আমরা ক্লিন ক্লোথস, ক্লিন শব্দটা ব্যবহার করব। আবার যখন আমরা অপরিষ্কার কাপড় বলবো, তখন আমরা অপরিষ্কারের জন্য আমরা নিব আনক্লিন, অর্থাৎ অপরিষ্কার কাপড় আনক্লিন আনক্লিন ক্লথস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।